কয়েক হাজার গাড়ি মাটি কাটার পর হুঁশ ফিরল প্রশাসনের। কয়েক হাজার গাড়ি মাটি কাটার পর কাজ বন্ধ করল সেচ দপ্তর ও পুলিশ। বাগদা ব্লকের আশারু গ্রাম পঞ্চায়েতের আমডোব পশ্চিম পাড়ার ঘটনা। অভিযোগ, বেত্রাবতী নদীর মাঝখান থেকে জেসিবি দিয়ে মাটি কেটে ট্রাক্টরে করে অন্যত্র নিয়ে যাচ্ছিল মাটি মাফিয়া। বেআইনিভাবে মাটি কাটার অভিযোগ পেয়ে শুক্রবার ঘটনাস্থলে যায় সেচ দপ্তরে দুজন প্রতিনিধির দল ও বাগদা থানার পুলিশ। প্রশাসনের কর্তারা হানা দেওয়ার খবর শুনে চম্পট দেয় মাটি কাটায় নিযুক্ত থাকা ব্যক্তিরা। বিদ্যাধরী ডিভিশনের বনগাঁ মহকুমার জুনিয়র ইঞ্জিনিয়ার সৌগত বাগচি এ বিষয়ে কি বললেন শুনুন।
ওটা নদীটা আমরা একদিন খবর পেয়েছিলাম, খবর পাওয়ার পরে আমরা ওখানে গেছিলাম। যাওয়ার পরে আমরা দেখি ওখান থেকে বেতনাবতী নদীর থেকে মাটি কাটছে। একজন অসুস্থ ব্যক্তি আমাদেরকে খবর দিয়েছিলেন। যাওয়ার পরে আমরা বারণ করি এবং বলি এটা কোনো আইনে লেখা নেই যে নদী থেকে মাটি কাটার, আমাদেরও কোনো আইনে লেখা নেই বা কখনো কেউ আইনে আপনাদের বলবে না যে মাটি কাটার জন্য। বলার পরে না বলছে না আমাদের কোনো পারমিশন নেওয়া নেই, আমরা এমনি আনলিগালভাবে করছি। তো আমরা বললাম এবার আমরা প্রশাসনের দিক থেকে আমরা যেখানে যেখানে বলার রিপোর্ট দেওয়ার দেবো এবং আমরা প্রশাসনের বলা হয়েছে তারা যা আইনি পদক্ষেপ নেবে। আজকে তারা এসেছিলেন, এসে দেখে গেছে এবং আইনি যা পদক্ষেপ নেবেন আমরা তাদের সহযোগিতা করব। আমরা কখনো অন্যায়ের সাপোর্টে নেই আর অন্যায়ের পাশে থাকবো না।
কিন্তু অনেকটাই তো কাটা হয়ে গেছে আজকে দেখা গেল।
অনেকটা কাটা হয়ে গেছে, ওটা আমরা জানি না, কিন্তু আমরা যখন টের পেয়েছিলাম তখন আমরা বাধা দিয়েছিলাম।
এলাকার যারা মৎস্যজীবী আছে বা যারা ওখানে মাছ ধরে তাদের তো অনেক ওটা তো সমস্যা না কেটে ফেললে?
হ্যাঁ, এটা তো সমস্যা, সেই জন্য আমরা প্রশাসনকে জানিয়েছি। প্রশাসন যা।
বাস, আপনার নামটা এবং পদটা বলবেন।
আমার নাম সুমনা মণ্ডল, আশারু গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বাস, ঠিক।
বেতনা বলা হয়। তা এই যে মাটিগুলো কেটে নিচ্ছে, এগুলো আমরা যতটা সম্ভব জানি যে যার এরিয়া তার সঙ্গে তার এরিয়াটাই মাটিটা পড়ে, কিন্তু মাটিটা কোথায় নিয়ে যাচ্ছে আমরা বলতে পারবো না।
এটা নদীর ক্ষতি হচ্ছে।
ক্ষতি হচ্ছে, কিন্তু আমরা কী বলবো, আমাদের তো কিছু বলার নেই।
দাদা,
ঠিক আছে, কিন্তু এই জমি এখন ওরা ক্ষমতা আছে বলে ওরা গাছ জোরে আমরা চাষবাস বন্ধ হচ্ছে প্রায় 15 বছর। আর যারা চাষবাস তারা মারা গেছে, আর বাপ কাকারা চাষবাস করতো, কিন্তু এখন আমার চাষবাস বন্ধ, আমাদের অর্থ কড়ি নেই বলে এভাবে পড়ে আছে নদীটা। কিন্তু এরা দীর্ঘদিন নিজের গাছ জোরে পুকুর করে নিয়েছে, হাজার হাজার গাড়ি মাটি বেচে দিচ্ছে, ঠিক আছে। এই বিষয়ে এবার আমাদের কোনো আলোচনা নেই, আমরা কেউ লোকজন বসে না মিটিংয়ে, ঠিক আছে। তারপরে আরও অনেক কথা।
আজকে তো পুলিশ টুলিশ এসেছিল।
হ্যাঁ, পুলিশ এসেছিলো, কালকে মনে হয় এসেছিলো পুলিশ।
মানে এটা কারা কাটছে মূলত জানতে পেরেছেন কি?
এরকম ক্ষমতা যার তারাই করছে, কারণ ক্ষমতা আপনি তো বুঝতে পারছেন ক্ষমতা কারাই আছে, ওরা কে করবে? কারণ আমি হুমকি দেবো, আমাকে মারধর করবে, আমার নাম কমপ্লেন করবে, পুলিশ আমার তুলে নিয়ে বাড়ি তুলে নিয়ে যাবে। এইভাবে সমস্যা।
এখন কি কাজ বন্ধ আছে?
এখন কাজ বন্ধ আছে। মানে আমরা আগেদিন 10-12 জন গেছিলাম মানা করতে, এখন গাছ গেছিলাম মাঠে, তারপরে মানে ওরা মানে কে কল করেছে জানি না সঠিক, দাদা মনে হয় ফোন করেছিল, তারপরে আমরা শুনে মাটি কাটা বন্ধ হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত তরফদার, আমরা প্রশান্ত তরফদার, বাড়ি আমরা।